ইউক্রেন যুদ্ধ এখনও চলছে। এরই মধ্যে আরেক নতুন রণাঙ্গনের কুচকাওয়াজ শুরু হয়ে গেছে রাশিয়ায়। এবারের প্রতিপক্ষ পূবের প্রতিবেশী ন্যাটোর নতুন বন্ধু ফিনল্যান্ড। দুই দেশের মাঝে প্রায় ১,৩৪০ কিলোমিটার সীমানা। দীর্ঘ এ সীমানা জুড়ে রাশিয়া চুপিসারে গড়ে তুলেছে নতুন ঘাঁটি, মোতায়েন করেছে সেনা, আধুনিকায়ন শুরু করেছে সামরিক অবকাঠামোগুলোতেও। একদিকে ইউক্রেন যুদ্ধের পরবর্তী পর্যায়ের প্রস্তুতি, অন্যদিকে ফিনল্যান্ডের সাম্প্রতিক ন্যাটো অন্তর্ভুক্তি, সবকিছু মিলিয়ে রাশিয়া আগামীর সংঘর্ষের মানচিত্র আঁকছে ইউরোপের উত্তরের এ সীমান্তেই। রাশিয়ার এ গোপন রণপ্রস্তুতিতে যুদ্ধাতঙ্ক ছড়িয়ে পড়েছে বাল্টিক প্রতিবেশী লিথুয়ানিয়া, এস্তোনিয়া, লাটভিয়াতেও। সূত্র এএফপি, গার্ডিয়ান। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধ যদি থেমেও যায়, রাশিয়ার বাহিনী তখন এই সীমান্তে আরও বড় আকারে মোতায়েন হতে পারে, আর সেটাই হতে পারে এক নতুন সংঘর্ষের সূচনা। ২০২৩ সালের এপ্রিলে ন্যাটোতে যোগ দেয় ফিনল্যান্ড। এরপর থেকেই সীমান্তবর্তী এলাকাগুলোতে সামরিক ঘাঁটি নির্মাণ এবং বিমান ঘাঁটি সংস্কারের কাজ শুরু করেছে রাশিয়া। ক্রেমলিন মনে করে, ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদান তাদের ঐতিহ্যবাহী কৌশলগত ভারসাম্যকে বিপন্ন করেছে। ফলে এই নতুন জোট সীমান্তকে প্রতিরক্ষা ও সম্ভাব্য হামলার ক্ষেত্র হিসেবে গুরুত্ব দিচ্ছে মস্কো। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ফিনল্যান্ড সীমান্ত থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরের কামেনকা অঞ্চলে চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত ১৩০টির বেশি সেনা তাঁবু স্থাপন করেছে, যা প্রায় ২,০০০ সেনার আবাসন ক্ষমতার জন্য যথেষ্ট। শুধু ফিনল্যান্ডেই নয়, ন্যাটো মোকাবেলায় নরওয়ে ও বাল্টিক সীমান্তেও সামরিক উপস্থিতি বাড়াচ্ছে রাশিয়া। ফিনল্যান্ড ও নরওয়ের সীমান্ত থেকে মাত্র ১০০ মাইল দূরের পেত্রোজাভদস্ক শহরের আশপাশে সামরিক অবকাঠামো সম্প্রসারণ করছে। নতুন করে তৈরি করেছে তিনটি বিশাল গুদাম। প্রতিটিতে প্রায় ৫০টি করে সাঁজোয়া যান সংরক্ষণের সক্ষমতা রয়েছে। বিশ্লেষকদের ধারণা, এটি হতে পারে ন্যাটোর সঙ্গে সম্ভাব্য সংঘাতের ক্ষেত্রে মস্কোর নতুন সদর দপ্তর। এছাড়া সোভিয়েত আমলের দুটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি সাভারোমর্স্ক ২ এবং ওলেনিয়া পুনরায় সক্রিয় করেছে রাশিয়া। ইউক্রেনের ড্রোন হামলা থেকে বাঁচতেই এসব পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে মস্কো। তবে ন্যাটোর আশঙ্কা, মস্কো শুধু নিরাপত্তার জন্য নয়, বরং আর্কটিক অঞ্চলের প্রাকৃতিক সম্পদ ও গুরুত্বপূর্ণ শিপিং রুটের উপর প্রভাব বিস্তারের উদ্দেশ্যেই সেখানে সামরিক উপস্থিতি জোরদার করেছে দেশটি। ফিনিশ প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, রাশিয়ার এই উদ্যোগ ছোট পরিসরে হলেও এটি হাজার হাজার সেনা এবং যুদ্ধ সরঞ্জাম মোতায়েনের বিশেষ প্রস্তুতি হতে পারে। তাদের ধারণা, ইউক্রেন যুদ্ধ শেষ হলে রাশিয়া এই অঞ্চলগুলোতে বড় ধরনের বাহিনী ফিরিয়ে আনতে পারে। ফিনিশ প্রতিরক্ষা বাহিনীর স্ট্র্যাটেজি প্রধান বলছেন, আমরা জানতাম ন্যাটোতে যোগ দিলে এরকম কিছু ঘটবে, আমরা সব কিছুর জন্য প্রস্তুত।
তিনি আরও বলেছেন, আমরা ফিনল্যান্ডের প্রতি তাৎক্ষণিকভাবে কোনো হুমকি দেখতে পাচ্ছি না, তবে রাশিয়ার গতিবিধি প্রতিদিন নজরদারির আওতায় রয়েছে। এ প্রসঙ্গ টেনে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়ার পদক্ষেপে আমি মোটেও চিন্তিত নই, ফিনল্যান্ড ও নরওয়ে খুব নিরাপদেই থাকবে। এর আগে গত ফেব্রুয়ারিতে ডেনিশ গোয়েন্দা সংস্থা সতর্ক করে বলেছে, ইউক্রেন যুদ্ধে অচল অবস্থা এলে ৫ বছরের মধ্যে ইউরোপে বড় আকারের স্থলযুদ্ধ শুরু হতে পারে। অনেকেই বলেছেন, মস্কো প্রস্তুত হতে সময় নেবে মাত্র ২ বছর, তবে যে কোনো পরিস্থিতিতেই ইউরোপকে আত্মরক্ষায় প্রস্তুত থাকতে হবে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। প্রিয় দর্শক, ফিনল্যান্ডকে নিয়ে রাশিয়ার এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইয়েমেনের সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।